আল মুদুদ মানে মাদ সমূহ। এটা আল মাদ্দুর বহু বচন আল মুদুদ। হ্যাঁ, আল মাদ্দু থেকে আসে আল মুদুদ। আমরা যে মাদ বলি, মাদ সমূহ। হ্যাঁ, বা এখানে বাংলাটা এখানে লেখা যাবে মাদ সমূহ। আল মাদ্দু এটা আরবি শব্দ। মাদ মানে কি? মাদ মানে হচ্ছে টানা, টানা বা টান দিয়ে পড়া, টানা বা টান দিয়ে পড়া। হ্যাঁ, এটা হচ্ছে মাদের মানে। তারপরে হরুফুল মাদ্দা, হরুফুল মদ্দ কয়টি জানা আছে? হরুফুল মদ্দ, মাদের বর্ণ ভুলে গেছো? হরুফুল মদ্দ মানে, হরুফুল মদ্দ হচ্ছে সালাস, তিন। কয়টি? তিন। হ্যাঁ, হরুফুল মদ্দ সালাসা, তিন। কি কি? আলিফ, ওয়াও, ইয়া। মনে পড়ছে? আলিফ, ওয়াও, ইয়া, মাদের বর্ণসমূহ। হরুফুল মাদ্দা মানে মাদের লেখা থাকে অনেকেতে, আমি হয়তো মাদ্দের দিছি।
মাদের বর্ণসমূহ কয়টি বললাম? আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া, এগুলি মনে রাখতে হবে। যে মাদ মানে হচ্ছে টানা, লম্বা করা, বড় করা। হ্যাঁ, এটা যে মাদ, যে কোনো জিনিস, একটা গার্ডার আছে, গার্ডারকে টেনে বড় করা মানে সেটা মাদ করা, সেটা কি করা? মাদ করা। হ্যাঁ, এই যে কোনো জিনিস টেনে বড় করতে গেলে তার জিনিস লাগবে, তার যন্ত্র লাগবে, যাই কিছু থাকুক না কেন। তো এই তিনটে বর্ণ দিয়ে লম্বা করা হয় বা টানা হয়। কাকে? যে কোনো বর্ণকে, বর্ণ আছে সেই বর্ণকে যদি লম্বা করে পড়তে চায় জাবারজের পেশ দিয়ে, তাহলে এই তিনটে সাহায্য নিতে হবে, আলিফের, ওয়াও অথবা ইয়ার। সেই জন্য একে টানের বর্ণ বলেছে। এগুলো হচ্ছে টানের মাধ্যম। তো মাদ মানে টানা, তা মাদের বর্ণ হুরুফ, এটা হচ্ছে বহুবচন। এর এক বচন হচ্ছে হারফ, এক বচন হচ্ছে হারফ, যাকে আমরা হরফ বলি। কি বলি? হরফ। হরফ বলে না? হ্যাঁ, মাদের হরফ তাই বলে। বাংলাতে লেখা কি লেখা থাকে? মাদের হরফ, কিন্তু আসলে হরফ তো না, হারফ। হারফুন মানে হচ্ছে একটি বর্ণ, আর হরুফ মানে অনেকগুলি বর্ণ। মাদ মানে একটি মাদ, মুদুদ মানে অনেকগুলি মাদ। মাদ একটা নয়, মাদ অনেকগুলি। হ্যাঁ, আপাতত এতটুকু জানা হলো যে মাদ মানে হচ্ছে কি? টানা, লম্বা করা, বড় করা। টানা, লম্বা করা, তারপরে বড় যদি বলি তো বড় করা হবে। হ্যাঁ, টেনে জিনিসকে বড় করা। এই টানের বর্ণ হচ্ছে কটা? তিনটে, আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া। এতটুকু জানলে আপাতত যথেষ্ট। এবার আসি মাদ কয় প্রকার? হ্যাঁ, মাদ সাধারণত দুই প্রকার। হ্যাঁ, কি কি?
মধ্যে মাদ্দে আসলি, মাদ্দে আসলি, এবং আরেকটা হচ্ছে মাদ্দে ফারঈ। মাদ্দে আসলি এবং মাদ্দে ফারঈ। হ্যাঁ, এক নম্বর মাদ্দে আসলি। মাদ্দে আসলি কাকে বলে? হ্যাঁ, মাদ্দে আসলি, মাদ্দে আসলি কোন গোলা? মাদ্দে আসলি মানে হচ্ছে আসল, আসলি মানে আসল। এর আরেকটি নাম হচ্ছে আসলি অথবা তবেই। হ্যাঁ, তয়ে বয়ে ব দীর্ঘই, তবেই। এ কি বলবো? তবেই। মাদ্দে আসলি অথবা মাদ্দে তবেই। মাদ্দে আসলি অথবা মাদ্দে তবেই হচ্ছে আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। হ্যাঁ, আলিফ মাদ্দা, তারপরে ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা, ইয়াও না ইয়া, ইয়া মাদ্দা, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। আলিফ মাদ্দা যেমন কাফ আলিফ জবর কালাম জবল্লা ক্বালা। হ্যাঁ, ওয়াও মাদ্দা যেমন ইয়াকুলু, ইয়া মাদ্দা যেমন কিলা। হুম, আর এই তিনটিরই একসাথে যদি বলি, একসাথে আসবে একটা শব্দ আছে, কোরআনেই আছে, নু হি হা, নুন পেশ নু, হায়াজের হি, হা আলিফ জবর হা, নু হি হা, নু হি হা। হ্যাঁ, একসাথেই তিনটে আছে, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা, এই তিনটিকে বলে মাদ্দে আসলি বা মাদ্দে তবে ই। আসলি মানে হচ্ছে আসল, আসলি মানে আসল, তবে এই মানে হচ্ছে প্রকৃতিগত, তবে এই মানে প্রকৃতিগত। হ্যাঁ, তবে এই বলা হচ্ছে এই জন্যেই যে এই মাদগুলি যারা আরবি ভাষা জানে তাদের এই মাদে ভুল হয় না। তাদের জন্মগতভাবেই যখন ভাষা শেখে, কথা বলতে শেখে, তখন এইভাবেই তারা আলিফ মাদ্দা ওয়াও মাদ্দাতে যেভাবে টান দিতে হয় সেভাবে টেনে টেনে তারা পড়ে। আমরা যেমন আমাদের জন্মগত মাতৃভাষা শিখি, যে সমস্ত মাতৃভাষাতে সাধারণত কারোর ভুল হয় না, কারোর বলতে একটা চাষা মানুষও বলতে পারে, লিখতে না পারলে সে বলতে পারে, বলতে পারে না, হুম, পড়তে পারে না কিন্তু বলতে পারি। তো এইরকমভাবে তবে এই প্রকৃতিগত মানুষকে যেভাবে সৃষ্টি করা হয়েছে, এই মানুষের স্বভাবের মধ্যেই আছে এই মাদ, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। যারা আরবি ভাষা বলে তাদের এইসব মাদে ভুল হয় না, কিন্তু আমরা নর আরব যারা যারা আরবি ভাষা জানি না তাদের কিন্তু এই মাদেই বেশি ভুল হয়, এই মাদেই বেশি ভুল হয়। উর্দু ভাষীদেরও ভুল হয় না এই মাদে, মানে তাদের মধ্যেও এই টানটুনের ব্যাপার থাকে। হ্যাঁ, তো আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা আসলি হওয়ার কারণ হচ্ছে এটাই যে এটাই আসল মাদ। আর অন্যান্য যে সমস্ত মাদগুলি আছে, যেমন ফারই বলা হয়েছে, শাখা প্রশাখাগত মাদ, ডালপালা এতে থেকে বেরোবে, অন্যান্য মাদগুলি সব এতে থেকে বেরিয়েছে। আরও এছাড়াও নটি মাদ রয়েছে। হ্যাঁ, তো সেই সমস্ত মাদগুলি এই আসল মাদ থেকে, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা এবং ইয়া মাদ্দা থেকে বেরিয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে আসল গাছের গোড়া, আর বাকিগুলো সব ডালপালা বেরোবে। তো তবে এই মানে কি বলছিলাম, তবে মানে হচ্ছে মানুষের এটা স্বভাবেই এই মাদটা আছে, প্রকৃতিগত, মাঝে মাঝে ভুল হয় না। তাহলে কলা ইয়াকুলু আর কিলা, কলাতে কি আছে? আলিফ আছে। কি আছে? আলিফ আছে, দেখেছেন? কলাতে কফের সাথে আলিফ যুক্ত আছে, আছে। ইয়াকুলুতে কি আছে? ওয়াও আছে, তার এই দেখেন কফের সাথে ওয়াও যুক্ত আছে, দেখেছেন? ওয়াও মাদ্দা, ওটা ওয়াও মাদ্দার উদাহরণ দিয়েছি। ইয়া মাদ্দার নিচে ইয়া মাদ্দার উদাহরণ আছে, কি আছে? ইয়া আছে, দেখেন ইয়া, ঠিক আছে? এবার দেখেন পার্থক্য কি আছে, জের জাবারের পার্থক্য দেখি। এখানে আলিফ আছে, আলিফ মাদ্দাতে তার আগে কি আছে? জাবার আছে। কি আছে? জাবার আছে। দেখেন আলিফ আছে, আলিফের উপরে কিছু নাই, আলিফের উপরে কিছু নাই, কিন্তু তার আগে যে বর্ণটা এসছে, যে বর্ণটাকে আমি টানবো, বড় করব। কাকে বড় করব? কফকে। কাকে? আমি কফকে একটু বড় করে লম্বা করে পড়তে চাচ্ছি, টেনে পড়তে চাচ্ছি। এবার কফকে টেনে পড়তে গেলে টানের যে বর্ণ, টানের বর্ণ কি? আলিফ ওয়াও ইয়া। টানের বর্ণ হচ্ছে আলিফ ওয়াও ইয়া। এই আলিফ ওয়াও এবং ইয়া, এই তিনটির মধ্যে কোনো একটা আনতে হবে। তাহলে কফ জাবার ক হয়, এমনি হালকা করে তাড়াতাড়ি পড়তে হবে। কফ জাবার ক, কফ জাবার ক। কিন্তু এটাকে যদি আমি ক করে পড়তে চাই তাহলে কি করতে হবে? যেগুলা টান দিতে হয় তার মধ্যে একটা আনতে হবে। তাহলে আলিফ দিয়ে টানলে কি করতে হবে? এখানে আমি আলিফ দিয়ে কফটাকে টেনে লম্বা করে পড়বো, তাহলে জাবার আনতে হবে। কি আনতে হবে? জাবার। এই দেখেন জাবার দেওয়া আছে, দেখেছেন? আলিফ খালি আছে, তার ডান দিকের বর্ণের উপরে জাবার আছে। কেন? ওই ডান দিকের বর্ণটাকে আমি লম্বা করব, সেই জন্যে মাদ করব। হ্যাঁ, তো কফ আলিফ জাবার ক, তখন আমি কি বলবো? কফ আলিফ জাবার ক, লম্বা হয়েছে। লাম জাবার লা, তো এই লামের পরে দেখেন আলিফ নাই, আছে, তার মানে ওটাকে টানা যাবে না। লাম জাবার লা, তাড়াতাড়ি পড়তে হবে। কলা, কটাকে লাম লম্বা করলাম, কলা। কি বললাম? কলা। ও ঘুমন্ত ব্যক্তি, ও ঘুমন্ত ব্যক্তি, কত দূর গেল টুকটুকি? যদি কোনো বর্ণকে আলিফ দ্বারা টানতে হয়, আলিফ দিয়ে লম্বা করতে হয়, হুম আলিফের দ্বারা মাদ করতে হয়, তাহলে সেই বর্ণের উপরে জাবার আনতে হবে। কি আনতে হবে? জাবার আনতে হবে। তাহলে আলিফ দিয়ে টানলাম, সেই জন্য আলিফ, দেখেন কফ আলিফ জাবার ক। তাহলে আলিফ মাদ্দা কখন হবে? আলিফ যদি খালি থাকে আর তার ডান দিকের বর্ণের উপরে জাবার যদি আসে, কি আসে? খালি আলিফের ডান দিকের বর্ণের উপরে যদি জাবার আসে, এটা আলিফ মাদ্দা। এটা কি মাদ্দা? আলিফ মাদ্দা। তাহলে মাদের বর্ণ এখানে কোনটা? আলিফ। মানে টানের বর্ণ কোনটা? আলিফ। আলিফ যদি না থাকতো কফটাতেও টান দিতে পারতাম না, তখন কলা পড়তে হতো। কি পড়তে হতো? কলা, কলা। এভাবে আলিফ আছে বলি কলা পড়তে পারছি। এবার আমার ইচ্ছা হয়েছে ওয়াও দিয়ে টানবো। কি দিয়ে? ওয়াও দিয়ে টানবো। আলিফ দিয়ে টানা হলে এবার ওয়াও দিয়ে। তাহলে দেখেন ওয়াও আছে, ওয়াওর উপরে কি আছে? সুকুন আছে। কি আছে? আলিফের উপরে কিন্তু কিছু ছিল না, সুকুন টুকুন কিছু নাই, কিন্তু ওয়াওর উপরে কি আছে? সুকুন আছে। তাহলে প্রথম শর্ত হচ্ছে ওয়াও দিয়ে যদি কোনো বর্ণকে আমি টানতে চাই তাহলে তার উপরে সুকুন আনতে হবে। কি আনতে হবে? সুকুন আনতে হবে। তো ওর উপরে কি দিয়েছে দেখেন? সুকুন। তারপরে।